আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জীববিজ্ঞান অ্যানালাইসিস পার্টটা তোমাদের দেখাবো। তো এখানে বিগত পাঁচ বছরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জীববিজ্ঞান প্রথম এবং দ্বিতীয় পত্র কোন চ্যাপ্টারগুলো তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট এবং রেগুলার এই যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসে এবং প্রশ্ন আসার সম্ভাবনা যে সকল চ্যাপ্টার থেকে বেশি সেগুলো আমরা তোমাদের অ্যানালাইসিস করে দিব। তো আশা করা যায় এটা তোমাদের রিভিশন দিতে অনেক বেশি হেল্প করবে। অল্প সময় রিভিশন দেওয়াটা আমরা অনেক সময় আসলে যেগুলো থেকে প্রশ্ন আসে না ওগুলোর পিছনে অনেক সময় নষ্ট করি, বাট যেগুলো থেকে প্রশ্ন বেশি আসে ওইগুলো আমরা স্কিপ করে যাই, যার ফলে পরীক্ষা হলে গিয়ে আমাদের একটা প্যারা খেতে হয়। তো এইটা নিয়ে আসলে আমরা দেখবো আজকে যে আমাদের কোন চ্যাপ্টারগুলো বেশি ইম্পর্টেন্ট এবং কোনগুলোতে আমাদের বেশি করে ফোকাস দেওয়া উচিত। চলো কথা না বলে শুরু করি এবং বায়োলজিতে কিভাবে একটা বেশি মার্ক এনশিওর করবা, বিশ প্লাস মার্ক কিভাবে এনশিওর করবা সেটাও আমরা দেখবো এই ভিডিওতে। চলো তো প্রথমে আমরা জীববিজ্ঞান প্রথম পত্র নিয়ে অ্যানালাইসিস দেখবো। তো এখানে আমরা দেখো জীববিজ্ঞান প্রথম পত্রের একদম ফুল সিলেবাসের চ্যাপ্টারগুলো লেখা আছে। তো ফুল সিলেবাস এবং শর্ট সিলেবাস দুইটা মিলেই কেমন প্রশ্ন আসে তার একটা সম্পূর্ণ ধারণা তুমি পেয়ে যাবা। তো প্রথমে আসো দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে, দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে কোষ ও এর গঠন, এখান থেকে প্রায় নয়টার মতো প্রশ্ন ছিল, প্রায় নয়টার প্রশ্ন একটা চ্যাপ্টার থেকে আসছে। এবং তুমি যদি দেখো বিগত কয়েক বছর, বিগত পাঁচ বছরে তোমার এই কোষ ও কোষের গঠন থেকে মিনিমাম দুই থেকে তিনটা প্রশ্ন ছিলই, তার মানে এই একটা চ্যাপ্টার থেকে তুমি তিন থেকে চারটা প্রশ্ন পাবা, ঠিক আছে? তো এই চ্যাপ্টারটা খুব ভালো মতো পড়তে হবে এবং এখানে কিছু বাদ দেওয়া যাবে না। এখানে কি কি প্রশ্ন আসে, এখানে বিভিন্ন সাইটোপ্লাজমের যে অঙ্গাণু এগুলোর কাজ কি, এগুলোর অপর নাম কি, এবং তোমার ডিএনএ ডিএনএ আরএনএ রিলেটেড যে পার্টগুলো আছে অর্থাৎ নিউক্লিওটাইড নিউক্লিওসাইডের যে বন্ধনগুলো বা কিভাবে ডিএনএ রেপ্লিকেট হয়, ঠিক আছে? তো এই যে ট্রান্সলেশন ট্রান্সক্রিপশন সকল প্রক্রিয়াগুলো ভালো করে দেখবা এবং এখানে কোন ধরনের এনজাইম ব্যবহৃত হয় এগুলো তোমাদের একটু ভালো করে পড়তে হবে। তো দেখো তারপরে তেইশ চব্বিশ সেশনে, তো দুই হাজার তেইশ চব্বিশ সেশনে তোমাদের সেট ওয়ান বা একটা শিফটের পরীক্ষা, তো এখানে কোষ ও কোষকরণ থেকে তিনটা প্রশ্ন ছিল। দুই হাজার বাইশ তেইশ সেশনে তোমাদের সেট ওয়ান থেকে তিনটা, সেট দুইয়ে চারটা এবং একুশ বাইশে চারটা, বিশ একুশে তিনটা, দুইটা। তার মানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক বছরে তিনটা চারটা করে প্রশ্ন ছিল, মিনিমাম দুইটা প্রশ্ন বা তিনটা প্রশ্ন এখানে তুমি পাবা অবশ্যই। সব প্রত্যেকটা বছরে তিনটা করে প্রশ্ন ছিল। এই চ্যাপ্টারটা খুব ভালো করে পড়বা। কোষ বিভাজন থেকে তোমার একটা করে প্রশ্ন আসে, তো একটা করে প্রশ্ন তোমরা এখানে পড়তে পারো। এখানে কোষ বিভাজনের যে ধাপগুলো আছে এবং প্রত্যেকটা ধাপে যে ইউনিক বৈশিষ্ট্যগুলো আছে, কোথায় কি হয়, পানি যোজন কোথায় হচ্ছে, হ্যাঁ, তো এই ধরনের যে বৈশিষ্ট্যগুলো আছে মাইটোসিস মিওসিসের বৈশিষ্ট্যগুলো, এগুলো দেখলে মোটামুটি কভার হয়ে যাবে। অর্থাৎ এক কথায় কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করলে কোষ ও কোষ বিভাজন এই টপিকটা তোমার ক্লিয়ার হয়ে যাবে। এরপর আসো অণুজীব। তো অণুজীব থেকে মোটামুটি প্রশ্ন আসছে প্রত্যেক বছরে দুইটা করে, মিনিমাম দুইটা করে প্রশ্ন আসে। তো এই চ্যাপ্টারটা একটু ভালো করে দেখবা। এখানে তোমাদের যে অণুজীবের মধ্যে কি আছে, ভাইরাসের যে রোগগুলো হয় এই রোগ থেকে প্রশ্ন আসে, ভাইরাসের প্রকারভেদ থেকে প্রশ্ন আসে। এরপরে আমরা যদি দেখি ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া ঘটিত রোগ কোনগুলা, তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু এখান থেকে আসে। তো রোগগুলো ভালো করে দেখবা, কোনটার জন্য কে দায়ী এবং প্রকারভেদটা ভালো করে দেখবা, ঠিক আছে? কোনটা ডিএনএ ভাইরাস, কোনটা আরএনএ ভাইরাস, এখান থেকে প্রশ্ন আসে। এক সূত্রক দুই সূত্রক, এটা ভালো করে দেখবা অণুজীব বিজ্ঞান থেকে। দেখো দুইটা একটা একটা করে দুইটা এরকম প্রশ্ন আসছে এবং দুই হাজার বিশ একুশে আমরা দেখলাম সর্বোচ্চ প্রশ্ন তিনটা এখান থেকে আসছে।
নগ্নবীজী ও আবৃত বীজ উদ্ভিদটা তোমার চব্বিশের জন্য ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে প্রশ্ন আসে। তো আমরা চব্বিশ পঁচিশ সেশনে প্রশ্ন আসে না, বাট তেইশ চব্বিশে তোমাদের দুইটা প্রশ্ন আসছিল নগ্নবীজ আবৃত বীজ থেকে। বাইশ তেইশে সেট ওয়ানে দেখো চারটা এবং সেট দুইটা দুইটা। একুশ বাইশ সেশনে আমরা দেখতে পাচ্ছি সেট দুইটা তিনটা প্রশ্ন আসছিল এবং বিশ একুশ সেশনে সেট ওয়ানে একটা এবং সেট দুইতে একটা। তার মানে শুধুমাত্র চব্বিশ পঁচিশ সেশনেই তোমাদের প্রশ্ন আসেন, বাট বাকি প্রত্যেক বছরই প্রশ্ন আসছে। তো এই চ্যাপ্টারটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এখান থেকে তোমাদের যে পুষ্পপত্র বিন্যাস এবং অন্যান্য যে উদাহরণগুলো আছে, নগ্নবীজ এবং আবৃত বীজ উদ্ভিদের যে বৈশিষ্ট্যগুলো আছে, সেখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তো এগুলো একটু ভালো করে দেখবা, সরল ফল কোনগুলা, ঠিক আছে, বা যৌগিক ফল কোনগুলা, ফলের যে উদাহরণগুলা, এগুলো থেকেও কিন্তু প্রশ্ন আসবে। তো এগুলো ভালো করে দেখবা এবং ওভারঅল তোমরা কোশ্চেন ব্যাংকটা খুব ভালো মতো অ্যানালাইসিস করলে এই টপিকগুলো তুমি বুঝতে পারবে, ঠিক আছে। এবং আমাদের যে চবি-ক এক্সাম ব্যাচটা আছে, তো এখানে কিন্তু অলরেডি টপিকগুলো পিডিএফ দেওয়া আছে, তো তোমরা চাইলেই এই টপিকগুলো বই থেকে পড়ে নিতে পারো। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক্সাম ব্যাচটা কিন্তু রানিং আছে, তো ভর্তি হওয়া মাত্রই তুমি সকল এক্সাম ব্যাচ এক্সামগুলো দিতে পারবা। এবং আগামীতে আমরা রিভিশন এক্সাম চালু করব, এক মাস মেয়াদ থাকবে ওইটা, তো ওইটার অ্যাক্সেসটাও তোমরা এটাতে ভর্তি হলে পেয়ে যাবা। যারা চবির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এক্সাম ব্যাচটা অনেক বেশি হেল্প করবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা পেজে নক দিলে তুমি কিন্তু বিস্তারিত জানতে পারবা। এবার আসলে উদ্ভিদ শারীরতত্ত্ব, তো এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ চবির জন্য, কারণ এখান থেকে প্রত্যেক বছরে দুইটা একটা করে প্রশ্ন আসে এবং সর্বোচ্চ তিনটা প্রশ্ন এখান থেকে আসতে পারে। দেখো চব্বিশ পঁচিশে দুইটা প্রশ্ন, তেইশ চব্বিশে তোমার তিনটা প্রশ্ন, বাইশ তেইশে দুইটা শিফটে দুইটা একটা করে আসছে এবং একুশ বাইশে তোমার একটা প্রশ্ন আসছে, বিশ একুশে সেট ওয়ানে আসছিল একটা দুইটা এবং সেট দুইটা আসছে তিনটা। তো আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমরা দুইটা প্রশ্ন পাবো উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে, ঠিক আছে। এবং কপাল ভালো থাকলে এর বেশিও পেতে পারি। টিস্যু টিস্যুতন্ত্র, এখান থেকে খুব কম প্রশ্ন আসতে দেখা যাচ্ছে। দেখো তেইশ চব্বিশে একটা আসছিল, বাইশ তেইশে সেট ওয়ানে একটা আসছে, এরপরে সেট দুইটা আসে নাই, একুশ বাইশে দুইটা প্রশ্ন আসছে, সেট ওয়ানে তোমার বিশ একুশে একটা আসছে, বাট সেট দুইটা আসে নাই। তার মানে টিস্যু টিস্যুতন্ত্র তুমি জাস্ট কোশ্চেন ব্যাংকটা সলভ করবা, কোশ্চেন ব্যাংকটা সলভ করো ব্যাখ্যা সহ, তাহলে মোটামুটি কভার হয়ে যাবে টিস্যু টিস্যুতন্ত্র। জীব প্রযুক্তি, তো জীব প্রযুক্তি থেকেও তোমার মোটামুটি প্রশ্ন আসে, বাট আসলে এখান থেকে দুইটার অধিক প্রশ্ন আসে। দেখো চব্বিশ পঁচিশে কিন্তু তিনটা প্রশ্ন আসছে, যেহেতু রিসেন্ট ইয়ারে আমাদের তিনটা প্রশ্ন আসছে, তার মানে এই বছরের জন্য আমার জীব প্রযুক্তিটা বেশি গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নটাও তুমি ভালো করে পড়বা, এখান থেকে কোশ্চেন ব্যাংকগুলো অ্যানালাইসিস করবে। মূলত যে জীব প্রযুক্তির যে ধাপগুলো আছে বা কোন কাজে কি ব্যবহার করা হয়, কোনটার জন্য কি প্রযুক্তি ব্যবহার করা হয়, এবং এই ধরনের প্রশ্নগুলাই আসে, ঠিক আছে। যেমন ইনসুলিন তৈরির জন্য কোন প্রযুক্তি ব্যবহার করা হবে, তারপর তোমার হচ্ছে ভ্রূণ থেকে হ্যাপ্লয়েড উদ্ভিদ তৈরির জন্য কোন ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়, এছাড়া মেরিস্টেম টিস্যু কালচারের জন্য কি কেন ব্যবহার করা হয়, এই ধরনের যে কমন যে প্রশ্নগুলা যেগুলো থেকে প্রশ্ন আসে ওইগুলা থেকে আসে এখান থেকে জীব প্রযুক্তি। তো মোটামুটি জীব প্রযুক্তি তুমি যদি কোশ্চেন ব্যাংকটা খুব ভালো মতো সলভ করে যাও, ভার্সিটি এই ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে তুমি যদি সলভ করে যাও, এখান থেকে তুমি ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবা এবং একটু কষ্ট করে বইটা দেখে নিবা, তাহলে কভার হয়ে যাবে আশা করি, ঠিক আছে। দেখো এখান থেকে দুইটা চারটা আমাদের হলো একুশ বাইশ সেশনে প্রশ্ন আসে না, বাইশ তেইশে শিফট ওয়ানে প্রশ্ন আসে নাই, বাদ বাকি মোটামুটি প্রত্যেক বছরে আসছে। এবং দেখো আমাদের এখানে কিন্তু গত বছর তিনটা প্রশ্ন আসছিল, তারপরে বছর তার আগের বছর দুইটা আসছে, এবং দুই হাজার বিশ একুশে কিন্তু চারটা প্রশ্ন আসছিল সেট ওয়ানে। তার মানে এই চ্যাপ্টার থেকে কিন্তু প্রশ্ন আসে এবং বেশি প্রশ্ন আসে, ঠিক আছে? তুলনামূলক দুই থেকে তিনটা প্রশ্ন চলে আসে যখন আসে। কোষ রসায়ন এটা তোমরা বাদ দিতে পারো শর্ট সিলেবাসের বাইরে, যেহেতু ফুল সিলেবাস থেকে ছবিতে প্রশ্ন আসার কথা থাকলেও খুব কম প্রশ্ন ফুল সিলেবাস বা শর্টের বাইরের অধ্যায়গুলো থেকে দেয়। মেনলি শর্ট সিলেবাসে যে অধ্যায়গুলো দেওয়া থাকে সেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তুমি যদি শর্ট সিলেবাসের অন্তর্ভুক্ত চ্যাপ্টারগুলো ভালো করে পড়ো তাহলে তুমি এখানে ম্যাক্সিমাম মার্ক এনশিওর করতে পারবা। দেখো কোষ রসায়ন থেকে আসে না, কিন্তু শৈবাল ছত্রাক থেকে বিগত বাইশ তেইশ সেশনে প্রশ্ন আসে, বাইশ তেইশে আসছিল এবং বিশ একুশে আসছে, মাঝখানে কিন্তু বছরগুলোতে আসে নাই। তো শৈবাল ছত্রাক থেকে তুমি কষ্ট করে কোশ্চেন ব্যাংকটা দেখবা এবং এটার যে ব্যাখ্যাগুলো আছে এই ব্যাখ্যাগুলো প্যারালাল যে ব্যাখ্যাগুলো সেগুলো দেখে নিবা, তাহলেই মোটামুটি কভার হয়ে যাবে শৈবাল ছত্রাক। ব্রায়োফাইটা টেরিডোফাইটা থেকে বিশ একুশে প্রশ্ন আসছিল একটা একটা করে, এবং বাইশ তেইশে তোমার আসছিল একটা প্রশ্ন, বাকি আসে না। তুমি চাইলে এটাও স্কিপ করতে পারো এবং এটাও স্কিপ, অর্থাৎ শর্ট সিলেবাসের বাইরে প্রথম পত্রে যেগুলো আছে তুমি চাইলে এটা স্কিপ করতে পারো, অথবা শুধুমাত্র কোশ্চেন ব্যাংকটা সলভ করে গেলেই মোটামুটি কভার করে ফেলতে পারবা, ঠিক আছে? এরপরে আসো দ্বিতীয় পত্রে আমরা চলে আসি। তো দ্বিতীয় পত্রে আমাদের প্রথম যে অধ্যায়টা আছে প্রাণীর শ্রেণীবিন্যাস। তো তোমরা জানো এই চ্যাপ্টার থেকে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে প্রশ্ন আসে, কারণ এখানে আমাদের যে পর্বগুলো আছে এই পর্বের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, এবং নর্মালি যে প্রথম দিকে উপক্রমণিকা, ঠিক আছে, উপক্রমণিকা বা প্রথম দিকে যে তথ্যগুলা, এই তথ্যগুলো আমাদের কিন্তু কাজে লাগে। তো অবশ্যই প্রথম দিকের যে বোল্ড করা লাইনগুলো আছে না, এইগুলা ভালো করে পড়ে নিবা প্রাণীর শ্রেণীবিন্যাস থেকে। এবং পর্বের যে বৈশিষ্ট্যগুলো আছে, যে বৈশিষ্ট্যগুলো তোমার বোল্ড করে দেওয়া থাকে, দেখবা স্পিকুল, পানি সংবহনতন্ত্র, তারপর পরিফেরার কিছু বৈশিষ্ট্য, নিডারের কিছু বৈশিষ্ট্য, অ্যাসিমুলেট কারা, সিউটোসিলোমেট কারা, তো এই ধরনের যে প্রশ্নগুলা এইগুলা কিন্তু এখান থেকে আসে। প্রতিসাম্যতা, সিলোম কাদের আছে, সিউডোসিলোমেট বা এসিলোমেট প্রাণী কারা, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু এখান থেকে এসে থাকে, এগুলো ভালো করে পড়বা। দেখো বাইশ তেইশ চব্বিশ পঁচিশে তোমাদের একটা প্রশ্ন ছিল, তেইশ চব্বিশে তিনটা আসছে, এবং বাইশ তেইশে সেট ওয়ানে ছিল পাঁচটা, সেট দুইটা ছিল তিনটা। আবার আমরা একুশ বাইশে দুইটা প্রশ্ন ছিল, বিশ একুশে তিনটা তিনটা করেছিল। তার মানে এই চ্যাপ্টার থেকে আমরা দুই থেকে তিনটা প্রশ্ন কিন্তু পেতে পারি। অবশ্যই চ্যাপ্টারটা কোনোভাবে স্কিপ করা যাবে না। প্রাণীর পরিচিতি, তো প্রাণীর পরিচিতি থেকে মোটামুটি দেখো এখানে আমাদের চব্বিশ পঁচিশে একটা আসছে, তেইশ চব্বিশে আসছিল তিনটা, আর বাইশ তেইশে আসছিল একটা। তো এখান থেকে কিন্তু তোমার হাইড্রার প্রশ্নগুলো আসে, হাইড্রার প্রশ্নগুলো বেশি আসে, হাইড্রা এবং ঘাসফড়িং। হাইড্রা এবং ঘাসফড়িং থেকে মোটামুটি চবিতে আমরা দেখলাম যে বেশি প্রশ্ন আসে, ঠিক আছে। হাইড্রা এবং ঘাসফড়িং দুইটা আবার একটু ভালো করে পড়বা। পরিপাক শোষণ, পরিপাক শোষণ থেকে তোমাদের এখানে দেখতে পাচ্ছি যে আমাদের চব্বিশ পঁচিশে দুইটা প্রশ্ন ছিল, তেইশ চব্বিশে কোনো প্রশ্ন আসে নাই, বাইশ তেইশে তোমার একটা একটা করেছিল, একুশ বাইশে চারটা প্রশ্ন আসছে, এখান থেকে চারটা ম্যাক্স প্রশ্ন আসছে পরিপাক শোষণ থেকে, এবং বিশ একুশে তোমাদের সেট ওয়ানে আসলো দুইটা, বাকিগুলোতে আসে নাই। পরিপাক শোষণটাও তোমাদের জন্য পড়া দরকার। পরিপাক শোষণ থেকে তুমি দেখলাম যে কমন টপিক থেকে মোটামুটি প্রশ্ন আসে এবং যেগুলো আসে তোমরা পারবা যদি কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করে যাও। ভার্সিটি এ ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে, ভার্সিটি এ ইউনিটের যে কোশ্চেন ব্যাংক, এটা পড়লে মোটামুটি কভার হয়ে যাবে, কারণ কমন টপিক থেকে এখানে প্রশ্ন আসে, ঠিক আছে। এবং যেই টাইপগুলো থেকে বিগত বছর আসছে ওইটার খুব কাছাকাছি টপিকগুলো থেকে প্রশ্ন আসছে।
শোষণ ও শ্বাসক্রিয়া থেকে আমরা দেখতে পাচ্ছি মাত্র দুইটা বছর প্রশ্ন আসছে, তো তুমি চাইলে এটা স্কিপ করতে পারো অথবা শুধুমাত্র কোশ্চেন ব্যাংকটা সলভ করলেই এখানে কভার হয়ে যাবে, ঠিক আছে। এখানে ফুসফুস রিলেটেড যে প্রশ্নগুলো আছে, ফুসফুস রিলেটেড প্রশ্নগুলো এখান থেকে আসে, ঠিক আছে। রক্ত সঞ্চালন, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি প্রশ্ন আসে প্রত্যেক বছরই, হয়তো কোনো একটা শিফটে আসে না বাট অন্য একটা শিফটে আসছে এরকম ভাবে। দেখো গত বছর আমাদের আসছে প্রশ্ন, কিন্তু তার আগের বছর প্রশ্ন আসে নাই। এরপর বাইশ তেইশে জন্য তিনটা আসছে, একটা আসছে দ্বিতীয় শিফটে, এরপর একুশ বাইশে জন্য একটা, বিশ একুশে একটা, পরের শিফটে আসে, তার পরের শিফটে হয়তো ছিল। রক্ত সংবহন তন্ত্র বা রক্ত সঞ্চালন, এটাও তুমি পড়বা, এটাও বাদ দিবা না, কারণ এখান থেকে এক দুইটা করে প্রশ্ন আসে এবং এখান থেকেও জাস্ট তুমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করলে মোটামুটি টপিকগুলো তুমি পেয়ে যাবা, এগুলো পড়লে কভার হয়ে যাবে। এখানেও বেশ কমন টাইপ থেকে প্রশ্ন আসে। চলন অঙ্গ সঞ্চালনা, এখানে তোমার যে হাড্ডির সংখ্যা বা অস্থির সংখ্যা, ঠিক আছে, অস্থির সংখ্যা থেকে প্রশ্ন আসে। মুখমণ্ডল অস্থির সংখ্যা কতটি বা করটিকার অস্থির সংখ্যা কতটি, বক্ষ পিঞ্জরের অস্থির সংখ্যা কতটি, এই অস্থির সংখ্যাটা ভালো করে পড়বা, ঠিক আছে, তাহলে চলন অঙ্গ চালনা তোমার কভার হয়ে যাবে। এছাড়া সবচেয়ে ছোট অস্থি কোনটা, কর্ণাস্থি, স্টেপিস, ঠিক আছে, এই ধরনের প্রশ্নগুলো এখান থেকে আসে। জিনতত্ত্ব বিবর্তন, এখান থেকে তোমার রক্তের গ্রুপ আছে না, রক্তের গ্রুপ, এই রক্তের গ্রুপ টপিক থেকে প্রশ্ন আসবে। রক্তের গ্রুপ থেকে বেশি আসতে দেখা যায়, বিগত বছরে প্রায়ই আসছে রক্তের গ্রুপ থেকে, অর্থাৎ এবি রক্ত কে কাকে দিতে পারবে, কোন অ্যান্টিজেন কার মধ্যে আছে, অ্যান্টিবডি কার কি আছে, তো এই ধরনের প্রশ্নগুলো এখান থেকে আসে। বা রেসার্চ যে বানরের ভিত্তি করে যে আর এইচ ফ্যাক্টর আবিষ্কার হয়েছিল, তো রেসার্চ বানরের বিজ্ঞান বৈজ্ঞানিক নাম, ওইখান থেকেও কিন্তু প্রশ্ন আসছে বিগত বছরগুলোতে, এগুলো একটু ভালো করে দেখবা, ঠিক আছে। জিনতত্ত্ব পর্ব, এখান থেকে যে অনুপাতগুলো আছে, অনুপাতগুলো গুরুত্বপূর্ণ, অনুপাতগুলো দেখে নিবা। এরপর আসো বজ্র নিষ্কাশন, তো এখান থেকে আমাদের যে বৃক্ক, এই বৃক্কের গঠন থেকে মোটামুটি প্রশ্ন আসে, তো বৃক্কের গঠন, এই গঠনটা ভালো করে পড়বা এবং কিছু হরমোন আছে, এই হরমোনটাও দেখবা, ঠিক আছে, হরমোন। আচ্ছা, এরপর সমন্বয় নিয়ন্ত্রণটা গুরুত্বপূর্ণ, শর্টের বাইরে যদি পড়তে চাও তাহলে এই চ্যাপ্টারটা পড়বা। এখানে যে বিভিন্ন স্নায়ু আছে, তো স্নায়ুগুলোর কাজ কি, কোনটা কি নির্দেশ করে, এবং আমাদের যে মস্তিষ্কের গঠন, মস্তিষ্কের গঠন কোন পাশে অগ্রভাগ কি নিয়ন্ত্রণ করে, পশ্চাৎ অংশ কি নিয়ন্ত্রণ করে, সেরিব্রেলামের কাজ কি, তো মস্তিষ্কের বিভিন্ন পার্টের যে কাজগুলা এবং আমাদের দেহের কোন কোন অংশগুলা নিয়ন্ত্রণ করে, এই প্রশ্নগুলা, এবং স্নায়ুগুলা, স্নায়ুগুলার নাম এবং কোন স্নায়ু কোন কাজ করে, কোথায় থাকে, এই প্রশ্নগুলো আসে। তো শর্টের বাইরে যদি পড়তে চাও, শর্ট সিলেবাসের বাইরে সমন্বয় নিয়ন্ত্রণ এই চ্যাপ্টারটা তুমি পড়বা, ঠিক আছে, এই চ্যাপ্টারটা পড়তে পারো। এবং এখান থেকে তুমি ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা এবং চবির কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করে মেইন বই থেকে একটু পার্টগুলো ভালো করে পড়ে নিলে হবে। দেখো এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, তো এই চব্বিশে দুইটা আসছে, আবার বাইশ তেইশে কিন্তু প্রায় তিনটা প্রশ্ন আসছিল, একুশ বাইশে পাঁচটা প্রশ্ন এখান থেকে আসছে, এই স্নায়ু মস্তিষ্কের গঠন এই দুইটা পার্ট থেকেই এখান থেকে প্রশ্ন চলে আসছে। বিশ একুশ সেশনে দেখো একটা তিনটা করে প্রশ্ন ছিল এবং বিশ একুশ সেশনে তোমার বর্জ্য নিষ্কাশন থেকেও দুইটা প্রশ্ন ছিল। তো এইগুলা মোটামুটি পড়বা, ঠিক আছে। তোমরা হচ্ছে বজ্র নিষ্কাশন এবং সমন্বয় নিয়ন্ত্রণ এই দুইটা চ্যাপ্টার পড়বা শর্ট সিলেবাসের বাইরে। আর এদিকে প্রথম পত্র থেকে মোটামুটি পড়ার দরকার নাই, আর পড়লে শৈবালা ছত্রাকটা পড়বা, শৈবালা ছত্রাকটা ইম্পর্টেন্ট, এখান থেকে পড়বা, ছবিতে প্রশ্ন আসে বিগত কয়েক বছর দেখছি। আর কোশ্চেন ব্যাংকটা মোটামুটি সলভ করলে কভার হয়ে যাবে। আচ্ছা, আর যারা ছবিতে পরীক্ষা দিবা তাইলে আমাদের যে এক্সাম ব্যাচটা আছে এটা তোমাকে আসলেই অনেক বেশি হেল্প করবে এক্সাম দেওয়ার জন্য, কারণ চব্বিশ নম্বর প্রশ্নে এক্সাম হচ্ছে, বিগত বছরের প্রশ্নগুলো অনুশীলনের প্রশ্নগুলো তুমি এখান থেকে প্র্যাকটিস করতে পারতেছো।
আর যারা ভর্তি হবা তারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলেই হয়ে যাবে। আর এখানে আমরা কিন্তু সাজেশন যে টপিকগুলো আছে, যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে বেশি বেশি, ওইটা টপিক অলরেডি পিডিএফ তোমাদের ওয়েবসাইটে দিয়ে রাখছি, তো চাইলে সেগুলো মেনটেন করে তোমরা পড়তে পারো, ঠিক আছে। এর পরবর্তীতে নতুন চব্বিশ জনের যে ব্যাচটা আসবে সেটার অ্যাক্সেসটা তুমি কিন্তু পেয়ে যাবা রিভিশন যে এক্সাম ব্যাচটা, যদি এখন ভর্তি হও। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো অথবা আমাদের পেজে নক দিলেও আমরা তোমার ডিটেলস জানাই দিব। ওকে, তো যারা জীববিজ্ঞান প্রিপারেশনের টেনশন ছিল এইভাবে পড়তে পারো। তো জীববিজ্ঞান প্রিপারেশনটা পড়বা কিভাবে? পড়ার ক্ষেত্রে প্রথম যে কাজটা সেটা হচ্ছে তোমরা কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করো, ঠিক আছে। ভার্সিটি এই ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে না, এটা সলভ করলে এখান থেকে তুমি অনেক কোশ্চেন কম পাবো, অনেক কোশ্চেন কম পাবো। এরপর দুই নম্বর যে কাজ হচ্ছে চবির কোশ্চেন ব্যাংকটা সলভ করো, ঠিক আছে। চবি এই ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে, এই কোশ্চেন ব্যাংকটা তুমি ব্যাখ্যা সহ সলভ করো, ব্যাখ্যা সহ সলভ করো। তিন নম্বরে গিয়ে তুমি যেগুলো পারতেছো না, যে টপিকগুলো তোমার কোশ্চেন ব্যাংক থেকে কভার হচ্ছে না, সেগুলো তুমি মেইন বই থেকে দেখো, ঠিক আছে। মেইন বইয়ের যে বোল্ড করা যে লাইনগুলো থাকে, বোল্ড করা যে লাইনগুলো থাকে সেগুলো দেখলে হয়ে যাবে। তিনটা কাজ করো, ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক সলভ করবা, তুমি হচ্ছে চবি এই ইউনিটের কোশ্চেন ব্যাংকটা ব্যাখ্যা সহ সলভ করবা, এবং মেইন বইয়ের যে বোল্ড করা লাইনগুলো সেগুলো তোমার পড়তে হবে। যদি মোটামুটি যেগুলো অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসছে ওইগুলো তুমি মেন বইয়ে পড়ো, আর বাকি অধ্যায়গুলো তুমি কোশ্চেন ব্যাংক সলভ করলে মোটামুটি কভার হয়ে যাবে, ঠিক আছে। তো এই কাজগুলো তুমি যদি করতে পারো দেখবা চবিতে একটা ভালো মার্ক তুমি এনশিওর করতে পারবা, ঠিক আছে। আর যে চ্যাপ্টারগুলো তোমাদের দেখাই দিলাম এইগুলো একটু ভালো করে ফোকাস রাখো, শর্ট সিলেবাসটা খুব ভালো করে পড়ো তাহলে হবে। আর শর্টের বাইরে থেকে এই যে এখানে তোমার যে সমন্বয় নিয়ন্ত্রণ, বজ্র নিষ্কাশন এবং এখানে তোমার শৈবাল ছত্রাক, এই তিনটা চ্যাপ্টার তুমি শর্ট সিলেবাসের বাইরে পড়ো, তাহলে মোটামুটি কভার হয়ে যাবে। তাহলে তুমি বিশ প্লাস প্রশ্ন মোটামুটি ইনশাল্লাহ কমন পেয়ে যাবা, ঠিক আছে। তো এগুলো ভালো করে পড়তে থাকো। আর যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।